ট্যাগের যে রাজনীতি, আমরা ছাত্র শিবির এই ধরনের ট্যাগের কোনো রাজনীতিতে বিশ্বাস করি না। ইসলামী ছাত্র শিবির চাই দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব সকল ক্ষেত্রে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। ইসলামী ছাত্র শিবির এই ধরনের বৈষম্য বা এই ধরনের বিভেদের রাজনীতিতে বিশ্বাসী না। আমরা এখানে কিন্তু একজন রিকশাওয়ালা যেভাবে সেলুট দিয়ে এই আন্দোলনের যোদ্ধাদেরকে আলোচিত হয়েছে তার দৃশ্যটাও নিয়ে আসছি।
সংগঠন 1976 সালে এই কোটা ব্যবস্থার বিষয়ে এক ধরনের
ছাত্র শিবির যে ধরনের রাজনীতি চিন্তা করে সেই ধরনের রাজনীতি ছাত্রদের জন্য বা ক্যাম্পাসের জন্য বা শিক্ষাঙ্গনের জন্য আমি মনে করি অ্যাপ্রোপ্রিয়েট। আমরা এমন কোনো কিছু চাই না যে দীর্ঘমেয়াদী আমাদের ভিতরে পারস্পরিক ঐক্য নষ্ট হয়, এরকম কোনো কিছুতে ইসলামী ছাত্র শিবির বিশ্বাসী না। এক্ষেত্রে আমাদের আজ গতকালকে শুরু হওয়া এই চিত্র প্রদর্শনীর মূল লক্ষ্য হলো 24-এর আন্দোলনে ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং একটি বিজয় অর্জন করেন, ফ্যাসিবাদকে বিদায় দেন দেশ থেকে, সেই স্পিরিটটাকে সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়া, বৈষম্যহীন এবং দাসত্বমুক্ত একটি সমাজের যে স্বপ্ন নিয়ে আন্দোলন শুরু করেছিল ছাত্র জনতা, সেই স্পিরিটটা যেন সকলে বুঝতে পারে এবং আমরা যে দেশের বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং আমরা বৃহত্তর স্বার্থে যে কোনো সময় ঐক্যবদ্ধ হতে পারি, সেই মেসেজটা দেওয়ার জন্য বা 24-এর আন্দোলনের মূল স্পিরিটটা মানুষের কাছে পৌঁছানোর জন্য মূলত আমাদের এই আয়োজন। 24-এর পুরো স্পিরিটটা পাশাপাশি আওয়ামী দুঃশাসনের দিনগুলো কেমন ছিল এবং তার চিত্র কেমন ছিল সেই কথাটাও আমরা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আরও ব্যতিক্রমী কিছু আয়োজন এখানে আছে, যার মাধ্যমে আমরা চাই যে বিগত দিনগুলো যে দুঃশাসনের ছিল, ফ্যাসিবাদের দোসররা এই জাতিকে যেভাবে বিখণ্ড করেছে এবং নিজেদের ভিতরে জাতির ভিতরে যে বৈষম্য সৃষ্টি করেছে তার মেসেজটা দেওয়ার জন্য আমাদের এই ধরনের আরও কিছু আয়োজন বা মানে বিভিন্ন ঘটনার আমরা প্রদর্শনী রেখেছি। কাউকে বেশি গুরুত্ব দেওয়া, কাউকে কম গুরুত্ব দেওয়া, এই ধরনের সেন্সে আমরা বিশ্বাসী না। আমাদের এখানে মূলত যারা এই আন্দোলনের প্রথমের দিকে শহীদ হন বা আলোচিত কিছু শহীদ, তাদের বিষয়গুলোকে আমরা বিশেষভাবে এখানে নিয়ে আসছি।
বাংলাদেশের কোটা ব্যবস্থাপনা এই কোটা ব্যবস্থাপনা নিয়ে দীর্ঘদিন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষের মাঝে আলোচনা সমালোচনা উভয় দিকটি হয়ে আসছে।
আমরা চাই সকলে আলোচনায় আসুক, মানে কে কোথায় পড়াশোনা করে, কেউ ইউনিভার্সিটিতে পড়ে, কেউ পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে, কেউ প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, কেউ ইউনিভার্সিটিতে পড়ে না।
তো একটি পয়েন্ট হয়তো অনেকের অজানা ছিল, যে হলো ইসলামী ছাত্র শিবির সংগঠন 1976 সালে এই কোটা ব্যবস্থার বিষয়ে এক ধরনের ভাবনা এবং কোটা ব্যবস্থাপনা পুনর্গঠন এবং সম্পূর্ণ সংস্কার নিয়ে প্রস্তাবনা উত্থাপন করেছিল এবং রাজপথে আন্দোলন শুরু করেছিল।
আমরা এখানে কিন্তু একজন রিকশাওয়ালা যেভাবে সেলুট দিয়ে এই আন্দোলনের যোদ্ধাদেরকে আলোচিত হয়েছে তার দৃশ্যটাও নিয়ে আসছি। তার মানে আমরা চাই না এখানে কোনো বৈষম্য হোক, তবে আমাদের অজান্তে কোনো কিছু যদি গ্যাপ থাকে আমরা নেক্সট দেখবো এই বিষয়গুলো যেন গ্যাপ না হয়। তবে আমরা চাই আমরা যে সার্বজনীন দেশ, স্বাধীনতা এবং আমাদের দেশের যে কোনো বৃহত্তর ইস্যুতে এক, এই মেসেজটাই মূলত দেওয়ার জন্য আমাদের এই আয়োজনটা, সেই মেসেজটাই মূলত আমরা দিতে চাচ্ছি।
তো এই আন্দোলনটি পরবর্তী ধাপে এসে আস্তে আস্তে করে সাধারণ শিক্ষার্থী এবং সকল পেশাজীবী তাকে আকর্ষণ করে। তার বহিঃপ্রকাশ আমরা দেখেছিলাম 2008।
অন্যান্য ছাত্র সংগঠন যারা এই আমাদের ভিতরে ঐক্যের বিভেদ বা প্রচেষ্টা চালাচ্ছে, আমি প্রথমত তাদের বলতে চাই যে ইসলামী ছাত্র শিবির এই ধরনের বৈষম্য বা এই ধরনের বিভেদের রাজনীতিতে বিশ্বাসী না। ইসলামী ছাত্র শিবির চাই দেশ, স্বাধীনতা, সার্বভৌমত্ব সকল ক্ষেত্রে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। দ্বিতীয়ত হলো দল হিসেবে বা তাদের চিন্তা বা আদর্শিক জায়গা থেকে ভিন্নতা থাকার কারণে তারা বিভিন্ন দল সংগঠন আলাদা আলাদা মিটিং, আন্দোলন সংগ্রাম করতে পারে, এটা তাদের নিজস্ব ব্যাপার বলে আমরা মনে করি। তবে আমরা চাই বীরত্বের সাথে এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে। এক্ষেত্রে আমরা এমন কোনো কিছু চাই না যে দীর্ঘমেয়াদী আমাদের ভিতরে পারস্পরিক ঐক্য নষ্ট হয়, এরকম কোনো কিছুতে ইসলামী ছাত্র শিবির বিশ্বাসী না। এক্ষেত্রে বিভিন্ন বাম সংগঠন বা ছাত্র দলের ভাইয়েরা এই শর্ট টাইমে যে ধরনের কথা বা মিটিং করছে, এটা আমি মনে করি একান্ত তাদের নিজস্ব ব্যাপার। এক্ষেত্রে ছাত্র শিবির এইটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে তারা নিজেদের ভিতরে হতাশা বা নিজেরা চিন্তিত, এরকম কোনো কিছু ছাত্র শিবির চিন্তিতও না, হতাশা না। স্থানের ক্ষেত্রে যদি বলেন যে আমরা ঐক্যের ব্যাপারে সবসময় এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যেমন এই প্রদর্শনীতেও আমরা আর যারা আমাদের ব্যাপারে কথা বলছে তাদেরকে আমরা ইনভাইট করছি। তার মানে আমরা চাই যে ঐক্য, এখানে তারা আসুক, আমাদের সাথে কথা বলুক, আমরা তাদের সাথে যোগাযোগ রাখি। গতকালকেও আমি আমাদের পক্ষ থেকে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতিকে এই মিটিংয়ে দাওয়াত দিয়েছি, তিনি আমাকে ধন্যবাদ জানিয়েছে। আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। ট্যাগের যে রাজনীতি, আমরা ছাত্র শিবির এই ধরনের ট্যাগের কোনো রাজনীতিতে বিশ্বাস করি না। যারা আমাদেরকে বিভিন্নভাবে দোষারোপ করছে, যৌক্তিক কোনো কিছু বলছে কিনা আমার কাছে মনে হয়নি। কাজেই যারা আমাদেরকে এই ধরনের মিথ্যা আমাদের ব্যাপারে প্রোপাগান্ডা, গুজব বা দোষারোপ করে যাচ্ছে, এটা আমি যদি বলি যে বিগত দিনে আওয়ামী লীগ, তার অঙ্গ সংগঠন স্পেশালি ছাত্রলীগ, তারা বা আওয়ামী লীগ নিজেরা এই ধরনের ট্যাগ দিয়ে বিভিন্ন কথা বলতো, অনেক সংগঠন এই ধরনের ট্যাগের কথা বলে যাচ্ছে। আমরা এই ব্যাপারে বিচলিত নই, আমরা চিন্তিত বা টেনশিত নই আর কি। আমি মনে করি যে এই ধরনের কথা খুবই ঐক্যের ক্ষেত্রে প্রতিবন্ধক। আমরা ছাত্র রাজনীতির সংস্কার চেয়ে আসছি। ছাত্র শিবির যে ধরনের রাজনীতি চিন্তা করে সেই ধরনের রাজনীতি ছাত্রদের জন্য বা ক্যাম্পাসের জন্য বা শিক্ষাঙ্গনের জন্য আমি মনে করি অ্যাপ্রোপ্রিয়েট। কারণ আমরা ছাত্রদের বাইরে ছাত্রদের চিন্তাগত জায়গা বা ছাত্ররা যে বিষয়গুলোকে ফিল করে বা ছাত্রদের অধিকার বা শিক্ষার সুষ্ঠু মান, শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির সহাবস্থান, এইগুলার দাবি মূলত আমরা পেশ করে আসছি। এর বিপরীতে কেউ যদি আমাদের ব্যাপারে বিভিন্ন অভিযোগ পেশ করে থাকে, এটা তাদের নিজস্ব ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার বা তাদের দলীয় ব্যাপার হতে পারে। এই ব্যাপারে আমরা খুব বেশি, আমি আবারও বলতে চাচ্ছি যে এটা নিয়ে আমরা খুব চিন্তা করার সময় আমাদের খুব কম। আমরা আমাদের নিয়মতান্ত্রিক কার্যক্রমকে সবসময় অব্যাহত রাখছি এবং এটা আমাদের অব্যাহত থাকবে।